এত জোরে একটা আঘাত করলো, হযরত আব্বাসের একটা বাহু কেটে যেন মাটিতে পড়ে গেল। দ্বিতীয় আঘাত করলো, দ্বিতীয় আঘাতে দ্বিতীয় হাত মাটিতে পড়ে গেল। সামনে দিক থেকে ঘিরে নিয়ে এমন ভাবে তীরের নিশানা লাগিয়েছে, হযরতে আব্বাসের সিনাতে এসে তীরখানা লাগলো। খিমা আর বেশি দূরে নয়, এই সামনে। হযরতে সকিনার কান্নার আওয়াজ হযরতে আব্বাস যেন শুনতে পায়, আব্বাসের আওয়াজ সকিনা যেন শুনতে পায়। আল্লাহু আকবার। ওই সময়টাকে লক্ষ্য করে কি বলেছিলেন লেখক, কি বলছেন? পুকারে আব্বাস শোনে সকিনা। খিমাতে এসেছেন, মনে মনে সবাই ভাবে আলী আসগার বুঝি পানি পান করে এসেছে। হযরতে শাহরবানু, হযরতে লাইলা বলে, হুজুর পানি কি তারা আলী আসগারকে দিয়েছে? ইমামে হোসাইনের চোখ থেকে পানি ঝরে। কোলে যখন তুলে দিলেন, আলী আসগারের হুলকুম যখন ছিদ্র দেখতে পেয়েছে, আল্লাহ খিমাতে মনে হচ্ছে যেন মাতম শুরু হয়ে গেছে। ওই সময়টাকে লক্ষ্য করে লেখক লিখেছেন, ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সকিনা আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। ওর এজিদ বেরহম হয়ে করলি কেন শয়তানি, ও সকিনা আর কেঁদো না, ফেলো তুমি চোখের পানি। আল্লাহু আকবার। এবার যুদ্ধের ময়দানে কে যাবে? আর তো তেমন কেহ নাই, সমস্ত বাচ্চাও তো শেষ হয়ে গেল। সাকিনা আব্বার সঙ্গে ওয়াদা করেছে, আব্বা গো জীবনে আর কোনো দিন পানি চাইব না, কিন্তু পিপাসা তো মিটে না।
বলছি কি লাস্টে একটু অন্য ঠেকে যাবে
অন্য থাকে মানে
এটা মানে হুসেনকে শুট করার পরে শেষ না করে একটু অন্য ঠেকে যাবে।
অন্য সাইডে কি কি বলতে বলছে?
আমার সঙ্গে এটা একটা মহিলা লাস্ট নিয়ে ঠেকে গেলে তো অনেকক্ষণ লাগবে।
আল্লাহু আকবার। হযরতে ইমামে আলী আকবর, আলী আসগর, জাইনুল আবেদিন সব শেষ হয়ে গেল। এবার যুদ্ধে কে যাবে? আর কেউ নাই। হযরতে আব্বাস খিমার বাইরে বাইরে পাহারা দিচ্ছিলেন, খিমার বাইরে এটা পাহারা দিচ্ছিলেন। সাকিনা ওয়াদা করেছে, আব্বা গো পানি চাইব না, কিন্তু পিপাসা তো আর মিটে না, পিপাসা তো মানে না। খিমার ভিতরে সাকিনা পানি পানি বলে কান্না করে। হযরতে আব্বাসের কানে আওয়াজ গেল। হযরতে আব্বাস মাটির একটা সুরাইয়া নিয়ে ঘোড়ার ওপরে বসলেন আর ঘোড়াকে ছুটিয়ে দিলেন, ঘোড়ারে তাড়াতাড়ি চল, সাকিনার গলাতে পানি পৌঁছাতে হবে। সোজা দৌড়িয়ে দিলেন, ঘোড়া সোজা দৌড়ে চলতে লাগলো আর সৈন্যদের লাইন চিরে ফেড়ে সোজা ফোরাত নদীতে গিয়ে নেমে পড়ল ঘোড়া। পেট পর্যন্ত পানিতে নেমে গেছে। 22,000 সৈন্য তাকিয়ে আছে। হযরতে আব্বাস তিনি নিজে নিজেও ভাবেন, আল্লাহ গো আমিও তো 3 দিনের পিপাসায় পিপাসিত, আগে পানি পান করব নাকি সাকিনার জন্য পানি নিয়ে যাব, সাকিনার জন্য নিয়ে যাব। চিন্তায় পড়ে গেলেন। হযরতে আব্বাস মাটির সুরায়া পানিতে ডুবিয়ে নিলেন, ভর্তি করে নিয়েছে। মনে মনে ভাবে, আল্লাহ যদি আমি পানি পান করি আর এ পানি যদি খিমা পর্যন্ত না পৌঁছাতে পারি, রাস্তায় যদি মৌত এসে যায়, কেয়ামতের দিন কোন লজ্জায় নবীর সামনে মুখখানা দেখাবো। হযরতে আব্বাস ঘোড়াকে ইশারা করে, ঘোড়ারে তাড়াতাড়ি চল, সাকিনার গলাতে পানি পৌঁছাতে হবে। এক ঘুঁট পানি যদি সাকিনার গালে পৌঁছিয়ে দিতে পারি, কেয়ামতের দিন আমার বেড়া পার হয়ে যাবে। ঘোড়া উঠে না, বলতেও তো পারে না। ঘোড়া বারবার লাগামটাকে টান দেয়, বারবার লাগামটাকে টান দেয়। বুঝতে পারলেন? ঘোড়া মনে মনে বলতে চায়, আব্বাস আমি জানোয়ার হলে কি হবে, আমি ঘোড়া হলে কি হবে, আমাকেও তো পিপাসা লাগে, আমি ঘোড়াও তো তোমাদের সঙ্গে 3 দিন ধরে পিপাসিত আছি, একবার লাগামটা ঢিল দাও, মন ভরে একটু পানি পান করে নি। বুঝতে পারলেন? লাগামটা ঢিল দিয়েছেন, ঘোড়া 3 দিন পরে পানি পেয়েছে, মুখ ডুবিয়ে দিয়েছে, শাঁসা শব্দে পানি টেনে নিয়েছে, চাপ দিলে ভিতরে চলে যাবে। ঘোড়া চিন্তায় পড়ে গেল, রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, যে নবীর আওলাদের জন্য, যে নবীর জন্য জান্নাত জাহান্নাম বানালে, ওই আওলাদের রাসূল পানির জন্য সব শেষ হয়ে গেল। আমি তো একটা জানোয়ার, আমি তো একটা ঘোড়া, আমি আবার কোন লজ্জায় পানি পান করব? ঘোড়া মুখের পানি আবার ফোরাত নদীতে ফেলে দিল, উঠে দৌড়তে শুরু করলো। আমর বিন সাআদ বলে, সাবধান, এ পানি যদি খিমাতে পৌঁছে যায় 22,000 সৈন্য কারো খাতির নাই, সাবধান, পানি যেন খিমাতে পৌঁছাতে না পারে ব্যবস্থা নাও। পাপি হুরমালা তীরের নিশান লাগালো, শাসা শব্দে তীরখানা এসে মাটির চূড়ায়ের নিচে দিকে লাগলো, ছিদ্র হয়ে গেল, গড়গড় করে পানি পড়তে শুরু করেছে। হযরতে আব্বাস ঘোড়াকে ইশারা করলেন, ঘোড়া তাড়াতাড়ি চল, খিমাতে পানি পৌঁছাতে হবে। ঘোড়া হাওয়ার মতো গতি নিয়ে দৌড়ে চলে যায়। এদিকে বেশ কয়েকজন সৈন্য চারিদিক থেকে ঘিরে নিয়েছে আব্বাসের পিছন দিক থেকে। তলোয়ারের এত জোরে একটা আঘাত করলো, হযরতে আব্বাসের একটা বাহু কেটে যেন মাটিতে পড়ে গেল। দ্বিতীয় আঘাত করলো, দ্বিতীয় আঘাতে দ্বিতীয় হাত মাটিতে পড়ে গেল। সামনে দিক থেকে ঘিরে নিয়ে এমন ভাবে তীরের নিশানা লাগিয়েছে, হযরতে আব্বাসের সিনাতে এসে তীরখানা লাগলো। খিমা আর বেশি দূরে নাই, এই সামনে। হযরতে সকিনার কান্নার আওয়াজ হযরতে আব্বাস যেন শুনতে পায়, আব্বাসের আওয়াজ সকিনা যেন শুনতে পায়। আল্লাহু আকবার। ওই সময়টাকে লক্ষ্য করে কি বলেছিলেন লেখক, কি বলছেন? পুকারে আব্বাস শুনে সকিনা, पुकारे अब्बास सुने सकीना, मैं पानी लाऊं तू खूबी पीना। पुकारे अब्बास सुने सकीना, मैं पानी लाऊं तू खूब पीना। कटी है बाजू छिदा है सीना, कटी है बाजू छिदा है सीना, मेरे अभी सर कटा नहीं है। हुसैन जैसा शहीद। আল্লাহু আকবার। আল্লাহ, সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। নারে রিসালাত, নারে রিসালাত। জি, এটা তো বসেন,
আপনি ভালো আছেন?
এটাতে আমি এটাতে বসছি।
আপনি বসেন, ওইটা বসেন।
আচ্ছা বসুন না, আমি এটাতে বসছি, ওইদিকে আসি, বসে যান সবাই, সামনের দিকে এসে বসে যান।
চালান, আপনি চালান। এই তো ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, দোয়া।
বসেন।
সামনের দিকে এসে বসে যান। বেরাদার, কি মর্মান্তিক কাহিনী। এখন হুজুর কিবলা চলে এসছেন, আমি বলছি খুব একটা লম্বা করব না, তবে এই কিছুক্ষণের মধ্যে এখন মেন যেটা একমাত্র ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল। এই ইমামে হোসাইনের ইন্তেকালের পূর্বে মাদ্রাসার জন্য বেশি চাইব না, 50 জন ব্যক্তি মাত্র 1000 টাকা করে টাকা দেন, ইমামে হোসাইনের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। আছেন কোন আল্লাহওয়ালা, কোন মার্দে মুমিন, কোন মার্দে মুজাহিদ, 1000 টাকা করে টাকা দিবেন? আছেন? যদি কেউ থাকেন তো একটা হাত উঠান। কমিটি, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, যদি কেউ থাকেন একজন 5000 টাকা দেন।
নাই কেউ? বিরক্ত করব না। 1000 টাকা করে টাকা চাইলাম, নবীর ঘরের জন্য চাইছি। আছেন কোন আল্লাহওয়ালা? আপনার এই টাকা দিয়ে যদি কেউ একটা অক্ষর শিখে নিতে পারে, কোন তালব ইলম যদি কোরআন শিখে নিতে পারে, আল্লাহ ওর বদলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
সুবহানাল্লাহ।
তাই আসুন, আছেন কোন আল্লাহওয়ালা? 1000 টাকা দেবেন নবীর ঘরের জন্য? নাই, কেউ নাই? আর কোনো কমিটি নাই, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কেউ নাই? বেশি চাইনি, ধন দৌলত জমি জায়গা চাইনি, নবীর ঘরের জন্য মাত্র 1000টা টাকা চেয়েছি। আছেন কেউ আল্লাহওয়ালা? 1000 টাকার দাতা হবেন? 1000 টাকার দাতা নাই? আচ্ছা, 500 টাকার দাতা কেউ আছেন?
দিল মনে হয় নাকি একজন
একজন দিয়েছে, কি নাম? নসরত আলী সাহেব, 500 টাকা, 1000, 1000 টাকার দাতা মোহাম্মদ নসরত আলী সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু বলে সজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝোঁকে পড়ে আরশ মুআল্লা। নূর হইতে নূর হইল জুদা, সেই নূরে নবী মোর নূরে খোদা, সে নূরে নবী মোর নূরে খোদা, সেই নূর যার দিলে প্রদীপ হয়ে জ্বলে, সেই দিল সদা পড়ছে দরুদ মালা। 500 টাকার দাতা ইমামে হোসাইনের, ইমামে জয়নুল আবেদিনের, ইমামে আউন মুহাম্মাদের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। ব্রাদার, বহুত দিন থেকে আমি এই জীবনে শোনাইনি, অনেক দিন থেকে শোনাইনি, শুনতে চেয়েছে অনেক, তবুও আমি অনেক জায়গায় শোনাইনি। আজকে হাজি সাহেবের কথা মতো বা কমিটির কথা মতো এই সাবজেক্টটাই নিয়েছিলাম, আর আজকে মনটা ফিরেছিল, আপনাদেরকে শোনালাম। তবে এত সময়, অল্প সময়ে যেটুকু হলো আলহামদুলিল্লাহ। আর এই সোহাদায়ে কেরামদের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করব, আশা করছি আল্লাহ তাআলা দোয়া রদ করবে না, বাতিল করে দেবে না। তা আসেন না, 10 জন মাত্র 500 টাকা করে টাকা দেন, কিংবা 20 কিলো করে ধান দেন। ধানের সময় ধান আল্লাহ খুব মাঠে দিয়েছে, এবার আপনাদের দিকে ধান হয়? হয়,
না, এবার তো ধানের অবস্থা ভালো খুব।
খুব ভালো, আল্লাহ খুব দিয়েছে। তাই বলছিলাম 20 কিলো করে ধান 10 জন ব্যক্তি দিয়ে পাঠান, নামটা লিখে পাঠান, ধান কাটবেন তখন দেবেন 20 কিলো ধান। সে অসুর জাকাতের ধান দেন। আছেন কোন আল্লাহ বালা, কোন মার্দে মমিন, কোন মার্দে মুজাহিদ, কি এদিকে বলেন। সোলেমান আলী 500 টাকার দাতা, বাপি মোহাম্মদ 500 টাকা নগদ, আল্লাহ দানকে কবুল করে নাও। উঠেন, 500 টাকা করে টাকা, যদি না থাকে নামটা লেখান, 2-4 দিন 10 দিন পরে দিয়েন। দেখুন, সারা জীবন মানুষ ইনকাম করলো আর খরচা করলো, কেয়ামাতের দিন আল্লাহ 50 পয়সার হিসাব কারো কাছে ছাড়বে না। মনে রাখবেন, 50 পয়সার হিসাব আল্লাহ কারো কাছে ছাড়বে না, পাই টু পাই হিসাব বুঝে নিবে। তবে 500টা টাকা আল্লাহর নবীর ঘরের জন্য যদি দেন, আল্লাহ হয়তো আপনার অন্যান্য হিসাব মাফ করে দিতে পারে। তাই আল্লাহর ভয়ে, আল্লাহর নবীর ভালোবাসায় 500টা টাকা নবীর ঘরের জন্য দিয়ে পাঠান। কে দিবে? কি দিল? 20 কিলো ধান। কি নাম বাবু? আলামিন। 20 কিলো ধান দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, মনের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। রাত অনেক হয়ে গেল, 11:30 বেজে গেল, 12টার মধ্যে শেষ করার কথা, ইনশাল্লাহ হয়েও যাবে, টেনশন নেবেন না। আমি চাইছি মাত্র আর কয়েকজন 20 কিলো করে ধান, আর কারো ধান নাই, 500টা টাকা নাই, যদি থাকে তো দিয়ে পাঠান না গো। মায়েদের দিকে কমিটি, মায়েদের দিকে একটু চাদর পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ, মায়েদের দিকে একখানা চাদর পাঠিয়ে দেন। মায়েরা 20, 25, 50, 100, 500 যা পারেন চাদরে দিয়ে দিবেন মাদ্রাসার জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য। আল্লাহর নবীর ঘর
এখানে 100 200 দাম 500 টাকা
100 200, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 100টা করে টাকা দেন তো, সবাই দেন 100টা করে টাকা। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকেও বলছি, নবীর ওসিলায়, নবীর মহাব্বতে 100টা করে টাকা দিয়ে পাঠান। নাই, 100টা টাকাও নাই। যদি থাকে আর না দেন, এমন দোয়া করবো রাস্তায় উঠতে উঠতে সব কয়টা মরবেন।
ওই বদদোয়া করবো না, আল্লাহ বাঁচিয়ে রাখুক। তবে দেন, যদি থাকে 100টা টাকা দেন। মৌতের কোনো গ্যারেন্টি নাই, রাস্তায় চলতে চলতে মৌত আসবে না এর গ্যারেন্টি নাই। হ্যাঁ, 100টা টাকা আল্লাহর দরবারে যদি 100 টাকায় কবুল হয়ে যায়, কিয়ামতের দিন হয় না হয় জান্নাতি করে দিতে পারে আল্লাহ। আল্লাহর কাছে দয়ার কমি নাই। তা আসুন 100টা করে টাকা নিয়ে আসেন না গো আপনারা? নাই?
আসেন আসেন, সবাই আসেন, সবারই টাকা আছে,
100টা টাকা আছে সবারই কাছে। 100টা টাকা দেবেন না নবীর ঘরের জন্য?
দেন, আল্লাহ মেলা দিবেন,
100টা করে টাকা
দেন।
যারা দিবে না,
এখন গরিব কেউ আছে? কেউ নাই গরিব,
মোবাইলে 350 টাকা মাসে রিচার্জ কে কে করেন হাত উঠান। গরিব বলছেন,
সব মোবাইল আছে।
গরিব বলে একে।
রফিকুল ইসলাম এই
রফিকুল ইসলাম 100 টাকার দাতা, আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। রফিকুল 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও। কে দিল?
কে দিল 500?
ও রফিকুল সাহেব দিলেন 500 টাকা নগদ। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, মনের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, যারা দিবে না জোর করে পকেট থেকে বের করা যাবে না। নবীর মোহাব্বত যদি থাকে, এতবার নবীর ওসিলা দিলাম, এতবার নবীর দোহাই দিলাম,
আমি 1000 টাকা দেবো, পরে লিখে নিন।
আলহামদুলিল্লাহ। কি নাম?
আব্দুল সামাদ।
এই জমাতের ইমাম,
আব্দুস সামাদ সাহেব 1000 টাকার দাতা, এই জামাতের ইমাম সাহেব, সুবহানাল্লাহ।
এই জমাতের ইমাম, এই জমাতের ইমাম।
ইমামের বেতন ক টাকা? আরে বলেন না, 5000 এর বেশি?
ও যায় না ইমাম
5000 থেকে যদি 1000 দান করে তো থাকে ক টাকা?
4000।
4000। একটা টোটোওয়ালা কত করে কামায় মাসে বলেন?
15,000।
নিম্নে 15,000। তো নিম্নে 15,000 যদি টোটোওয়ালা কামায়, এখানে টোটোওয়ালা আছে না নাই? 3000 দেওয়া উচিত কিনা হিসাব করেন। 3000 তো বের হয় নাকি? 3000 বাদ দিলাম, হাজারও বাদ দিলাম, 100টা টাকা চাইলাম তো দিতে চাহে না।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। মায়েদের দিকে চাদর নিয়ে গেছে কমিটি, গেছে? মায়েরা, আপনারা মায়ের জাত, মা বলে বলি, আও না মুহাম্মাদের দোহাই দিয়ে দোয়া করব, হযরতে জাইনাবের দোহাই দিয়ে দোয়া করব আল্লাহর কাছে। বেশি নয় মায়েরা, মাথা পিছু 100টা করে টাকা দিয়েন, টাকা অনেক হবে, অনেক টাকা হবে,
কেন প্যান্ডেলে ভর্তি হয়েছে মেয়ে ছেলে।
ভর্তি আছে মায়েরা। তবে যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান, মায়েরা লক্ষ্মীর ভান্ডার পায় কি পায় না?